আসসালামু আলাইকুম, Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের ঢাকা নবাবপুর শোরুমে পর্যাপ্ত ক্যাবিনেট চলে আসছে। যারা ঢাকা নবাবপুর শোরুমে অনেক দিন ধরে ফোন দিতেছেন যে ভাই বডি আসছে কিনা আসছে কিনা, তারা আমাদের কাছে আসতে পারেন। সব ধরনের ক্যাবিনেট আমাদের কাছে চলে আসছে। 15, 18, সাপ, মনিটর সব ধরনের আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন ঢাকা নবাবপুর শোরুমে। তার পাশাপাশি Chinese fitting, RCF, LT plus, JBL, SRX 725, Q4, thunder কোম্পানির যে মালগুলো আছে ওগুলো আমাদের কাছে পেয়ে যাবেন শাপলা এন্টারপ্রাইজে, ঢাকা নবাবপুর শোরুমে। অনেকেই এসকেবির জন্য অনেকবার ফোন দিয়েছেন যে ঢাকা থেকে নিতে চাই, তারা অবশ্যই আসতে পারেন ঢাকা নবাবপুর শোরুমে। স্ট্যান্ডার, ডেল্টা, ফেডকু সব ধরনের সেটের এসকেবি আমাদের কাছে পেয়ে যাবেন ঢাকা নবাবপুর শোরুমে। এটা আমরা যে বক্স বানানোর জন্য যে প্লাইটা ব্যবহার করি ওই প্লাই দিয়ে বানানো, 2200 টাকা পিস। হেভি মজবুত করে বানানো হয়েছে, রং করা আছে। যদি এসকেবি নিতে চান ঢাকা নবাবপুর শোরুমে আসতে পারেন, আমাদের কাছে সব ধরনের এসকেবি পেয়ে যাবেন, সব ধরনের ক্যাবিনেট পেয়ে যাবেন। ফেডুকু, সেন্ডি, ক্যাটকিং সব ধরনের আইটেম আমাদের কাছে চলে আসছে। সাব আসছে, আরসিএফ এর বডি আসছে, বুয়ে এবং Q4 monitor, সিআরের মনিটর, সব ধরনের আইটেম ক্যাবিনেট আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে সিআরের মনিটর, পেস্টিং কভার পরানো আছে। আর পর্যাপ্ত বডি চলে আসছে, 30-40 পেয়ার বডি এসে পড়ছে আমাদের কাছে, অপরন্ত বডি আছে। ঢাকা নবাবপুর শোরুম থেকে নিতে পারবেন। আন্ডারগ্রাউন্ডে আমাদের দোকান, গোডাউন এটা ভরা আছে, এই গোডাউন ভরে গেছে। এখানে একটা গোডাউন আছে, এখানে বাইরে চাইনিজ মাল আছে এবং স্পিকার আছে। আর আমাদের ক্যাবিনেট তো চলে আসছে ঢাকা নবাবপুর শোরুমে। 15 এবং 18 সব ধরনের ক্যাবিনেট আমাদের ঢাকা নবাবপুর শোরুমে পেয়ে যাবেন। কুরিয়ারের মাধ্যমে 64 জেলা নিতে পারবেন, সরাসরি এসে নিতে পারবেন। মনিটর, সাপ, ফোরডেন্স, 15, 18 সব ধরনের বক্স স্টকে আছে। যেহেতু সামনে পূজা, অনেক চাপ পড়তেছে, অনেকেই ঢাকা আসতে চাইতেছেন বা এসে ফিরে গেছে যে বডি দিতে পারি নাই, এখন আপনারা আসতে পারেন। ভাই একটু সাউন্ড বন্ধ করেন।
তারা আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা হচ্ছে শাপলা এন্টারপ্রাইজ, ঢাকা নবাবপুর, ঢাকা নবাবপুর শাপলা এন্টারপ্রাইজ, বেসমেন্টে মানে আন্ডারগ্রাউন্ডে সিঁড়ি দিয়ে নেমে হাতের বাম সাইডে ঢুকলে আমাদের দোকান। আমাদের কাছে আমাদের বানানো এবং বাইরে চাইনিজ ফিটিং সব ধরনের আইটেম পেয়ে যাবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।